সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ছাত্র জনতার ২০২৪-এর গণ অভ্যুত্থানের বিশেষ অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি শোনার জন্য। অনুষ্ঠানের শুরুতেই শ্রদ্ধা নিবেদন করছি শহীদ ছাত্র জনতার প্রতি, সমবেদনা জানাচ্ছি শহীদ পরিবার ও আহত ছাত্রছাত্রীদের প্রতি। জুলাই মূলত একটি বর্ষামুখর মাস, কিন্তু ২০২৪-এর জুলাই ছিল রক্তাক্ত। কোটা আন্দোলনের কারণে ঘটে যাওয়া কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা, মৃত্যু, অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সৃষ্ট বিশৃঙ্খল পরিবেশ পুরো জাতিকে ভাবিয়েছিল বারবার। স্বাধীন দেশে কেন সকলে নিরাপত্তাহীনতার শিকার? কি দোষ ছিল আমাদের সন্তানদের? দেশের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ ও চেতনায় এক হয়েছিল ছাত্র জনতা। শ্রোতা বন্ধুরা, আজ জুলাইয়ের ২৬ তারিখ। গত বছর জুলাইয়ের এই দিনে ক্রমশ ক্ষুব্ধ হয়ে উঠেছিল ছাত্র জনতা। ছাত্রদের প্রতিবাদ রুখতে ও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে বিগত সরকার লাঠিচার্জ, গুলিবর্ষণ, ধরপাকড়, কারফিউ, ইন্টারনেট বন্ধসহ নানা পদক্ষেপ গ্রহণ করেন। ছাত্ররা রাস্তায় নামে এবং তাদের দাবি ছিল কোটা বাতিল ও সরকারের পদত্যাগ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে একটি সাক্ষাৎকার। বিষয় জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় জুলাই গণ আন্দোলনের ভূমিকা। সাক্ষাৎকার গ্রহণ করছেন AGM Niazuddin, সহকারী অধ্যাপক, রাজনীতি বিজ্ঞান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সাক্ষাৎকার প্রদান করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন, উপ উপাচার্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকের সাক্ষাৎকারের বিষয়বস্তু হচ্ছে জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় জুলাই গণ আন্দোলনের ভূমিকা। আজকে আমাদের অতিথি হিসাবে এখানে উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপ উপাচার্য প্রশাসন প্রফেসর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন। আমরা আজকের অনুষ্ঠানে ওনাকে স্বাগত জানাই। আমরা দেখেছি এই জুলাই গণ আন্দোলনের মাধ্যমে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে আমাদের সবার মাঝে, এবং আমরা জানি যে রাষ্ট্র যে ব্যবস্থা, অর্থাৎ আধুনিক যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, সেই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার উদ্দেশ্যই হচ্ছে জনগণের কল্যাণ নিশ্চিত করা। আমরা জানি যে আপনি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র এবং আপনি আমাদেরকে একটু জনকল্যাণমূলক রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে কিছু বলুন।
ধন্যবাদ। আজকে যে আমাদের যে একটা বিষয় নির্ধারণ করা হয়েছে জনকল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা এবং জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে আমাদের যে জুলাইয়ের যে সেন্টিমেন্ট, সেই অনুযায়ী আমাদের প্রত্যাশা পূরণ। আসলে জনকল্যাণমূলক যে রাষ্ট্র ব্যবস্থা, এটা হচ্ছে আধুনিক রাষ্ট্রের একটা রূপ। আমরা যদি যে রাষ্ট্রের যদি রূপগুলো দেখি, সবচেয়ে যে প্রত্যাশিত, সবচেয়ে যে জনগণের অধিকার এবং কল্যাণমুখী যে রাষ্ট্র, সেটিকে বলা হচ্ছে যে জনকল্যাণমূলক রাষ্ট্র। আমি যদি সাদামাঠাভাবে যদি জনকল্যাণমূলক রাষ্ট্রের কথা যদি বলি, সেই রাষ্ট্রটি হচ্ছে জনগণের যে প্রত্যাশা পূরণের, জনগণের যে চাহিদা, জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার সাথে রাষ্ট্রের আকাঙ্ক্ষা মিলে যাওয়া। রাষ্ট্র সবসময় জনগণের অধিকার নিয়ে কাজ করবে, জনগণকে কতটুকু বেশি সুযোগ সুবিধা দেওয়া যায়, জনগণের প্রত্যাশা পূরণ করা যায়, সেই জন্য রাষ্ট্র কাজ করবে। যে গত স্বৈরাচারের আমলে ফেসিবাদের সময়ে রাষ্ট্র নিজেই জনগণের কল্যাণের বিপরীতে দাঁড়িয়েছে, সেই জন্য আজকে এই জনকল্যাণমূলক রাষ্ট্রটির যৌক্তিকতা এবং যে জনকল্যাণমূলক রাষ্ট্রের চাহিদা আমাদের জুলাই বিপ্লবের যে যোদ্ধা এবং জুলাই বিপ্লব পরবর্তী যে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার মধ্যে জনকল্যাণমূলক রাষ্ট্রের রূপরেখাটি এবং প্রতিচ্ছবিটি বাসছে। সেই জন্য আমি মনে করি যে আমাদের বাংলাদেশকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, রাষ্ট্রকে যদি রাষ্ট্রের সঠিক ডিউটি পালন করবার জন্য যদি আমরা কথা বলি, তাহলে অবশ্যই জনকল্যাণমূলক রাষ্ট্র, যেখানে মূল সেন্টারেই থাকবে নাগরিক এবং তাদের প্রত্যাশা।
আমরা দেখি যে এই যে আপনি বললেন যে জনগণই থাকবে রাষ্ট্রের মূল সেন্টারে, আলোচনার বিষয়বস্তু থাকবে জনগণ, এবং জনকল্যাণ যেহেতু রাষ্ট্রের উদ্দেশ্য, সরকারের কাজ হচ্ছে সেই জনকল্যাণকে বাস্তবায়ন করা এবং জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা তৈরি করা। বর্তমান জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে যে বর্তমান আমরা যেই শাসন ব্যবস্থা পেয়েছি, যে অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে জনগণের দোরগোড়ায় সেবা প্রদান করার জন্য এবং রাষ্ট্রের যে সংস্কারের যে প্রক্রিয়া সম্পন্ন করার মধ্যে দিয়ে যে জনকল্যাণ, জবাবদিহিমূলক সরকার, জনগণের দোরগোড়ায় সেবা প্রদানের জন্য সরকার বিভিন্ন রকম সংস্কার কমিশন করেছে।
কমিশনের যে রিপোর্টগুলো এবং সেগুলো বাস্তবায়নের মাধ্যমে কি আপনি কি মনে করেন যে রাষ্ট্র আরও জনকল্যাণমূলক এবং জবাবদিহিমূলক হবে, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে?
হ্যাঁ, তা তো অবশ্যই আমি মনে করি, কারণ যে কাজটি দীর্ঘদিন ধরে করা যায়নি স্বাধীনতার পরবর্তী সময়ে ৫৫ বছর ধরে, সেই কাজটি করবার জন্যই তো এই বিপ্লবটি হয়েছে। আমাদের যে জনতা আর কতবার রক্ত দিবে, যেই সংস্কারগুলোর কথা বলা হয়েছে সেগুলোর যে বাস্তবায়নের কথা বলবার পূর্বে আমি একটি বিষয় বলা দরকার, সেটি হচ্ছে যে রাষ্ট্র তো একটা বিমূর্ত ধারণা, রাষ্ট্রের তো হাত পা কান নাক চোখ কিছুই নেই, রাষ্ট্র কেউ না কেউ পরিচালিত করতে হয়। সেই জন্য রাষ্ট্রের যে অঙ্গগুলো আছে, রাষ্ট্রের যে কোর এলিমেন্টগুলো আছে, সেগুলোর মধ্যে সংস্কার করলে, সেগুলো সঠিকভাবে কাজ করলেই রাষ্ট্রটি কিন্তু সঠিকভাবে কাজ করবে। আমরা তো আর রাষ্ট্রকে ধুমড়ে মুচড়ে একবারে উপড়ে ফেলতে পারবো না। সেই জন্য যে সংস্কার প্রস্তাবগুলো দেওয়া হয়েছে সে সংস্কার প্রস্তাবগুলো অবশ্যই কার্যকর হবে, কিন্তু সেই ক্ষেত্রে আমি মনে করি যে একটা কনসেনসাস দরকার, সকলের মধ্যে একটা ঐক্য দরকার। আমি কতটুকু সংস্কার চাই, আমরা যারা এখন এই যে জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে যারা জুলাই বিপ্লবকে ধারণ করে যে রাজনৈতিক দলগুলো আছে তারা কতটুকু সংস্কার চায়, সেটি একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমাদের মধ্যে একটি যে জুলাই সনদের কথা বলা হয়েছে, আমি মনে করি যে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সেই জুলাই সনদ এক ঐক্যমতে আসা উচিত। আমরা যেটি আমি প্রথমেই বলছি জনকল্যাণমূলক রাষ্ট্র, সেটির জন্য কিন্তু এই সংস্কারগুলো কিন্তু প্রয়োজন এবং বাস্তবায়ন প্রয়োজন, এবং সেটি বাস্তবায়ন করবার জন্য ঐক্যমত্য দরকার। আর কেউ যদি এই সংস্কার বিপরীত যদি কাজ করে, জনগণের কল্যাণের বিপরীত যদি কাজ করে এবং জনগণের অধিকার নিয়ে যদি করে অন্যায় করে, সেই জন্য কিন্তু একটা বিচারও হওয়া কিন্তু আমি মনে করি যে দরকার। না হলে দেখা যাবে যে আমরা যতই একটি রাষ্ট্রের কাঠামো অফিসিয়ালি যদি বলি একটা ওয়েলফেয়ার স্টেট আমরা তৈরি করব, কিন্তু সেই ওয়েলফেয়ার স্টেটে যদি জনগণ যদি আবার সুবিধা যদি না পায়, সুযোগ যদি না পায়, তাহলে সেই ওয়েলফেয়ার স্টেটের কোনো কিন্তু মূল্য থাকবে না।
ধন্যবাদ। আমরা আপনার কথা থেকে জানতে পেরেছি যে জনগণের সেবা করাটাই হচ্ছে রাষ্ট্রের কাজ এবং সরকারের কাজ হলো এই সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, জনকল্যাণমূলক কাজকে অব্যাহত রাখা। আমরা দেখেছি জন লক যে তার যে থিওরি, সেখানে তিনি বলেছেন যে যদি এই সরকার যদি তার সেবা প্রদানের কার্যক্রম বা জনশাসনের ক্ষেত্রে তারা যদি গণতান্ত্রিক না থেকে সে স্বৈরতান্ত্রিক হয়ে যায়, সেক্ষেত্রে নানান রকম পরামর্শ দিয়েছেন, বিপ্লব করার কথা বলেছেন নানান রকম। আমরা আমাদের যে এই দেশ, আমাদের এই ক্ষেত্রে জনকল্যাণমুখী কাজ থেকে যদি সরকার নিজেদেরকে সরিয়ে নেয়, স্বৈরশাসকের ভূমিকায় চলে যায়, সেবকের ভূমিকা থেকে স্বৈরশাসকের ভূমিকায় চলে যায়, সেক্ষেত্রে তাহলে জনগণের ভূমিকা আসলে কি হওয়া উচিত?
না, এক্ষেত্রে তো আসলে আর নতুন করে ভূমিকা তো আপনারা অলরেডি দেখেছেন। আপনি দেখেছেন যে লক্ষণ সেনও অন্যায় করার কারণে পালিয়ে গেছে। আপনি তো দেখেছেন যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে যে যারা অন্যায় করেছে, যারা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চেয়েছিল, সেটার বিরুদ্ধে কিন্তু জনগণ কিন্তু রুখে দাঁড়িয়েছে। 90-এর গণ আন্দোলনও দেখেছেন আপনারা, স্বৈরাচারের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। জনগণ সবসময় এই ক্ষেত্রে একটি কথা আমি বলি, সেটি হচ্ছে যে মানুষ তার অধিকারটা সারেন্ডার করে রাষ্ট্রকে পরিচালনা করার জন্য। যখন রাষ্ট্র সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয় তখন জনগণ সেই অধিকার আবার ফিরিয়ে নেয় এবং পরবর্তী সময়ে যদি এরকম কেউ যদি করে তাহলে দেখা যাবে যে আবারও সেই ধরনের অবস্থা তৈরি হবে। সেজন্য জুলাই বিপ্লবের সেন্টিমেন্টকে ধারণ করবার জন্য তারা এখনও সজাগ থাকতে হবে।
অনেক অনেক ধন্যবাদ আপনার এই সুন্দর বিশ্লেষণের জন্য। আমাদের আজকের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, গানের সাথে মনের টান সেই আদিকাল থেকে। সময়, পরিস্থিতি, আবেগ কিংবা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রকাশ মাধ্যম গান, যা কখনো প্রতিবাদী, কখনো বিপ্লবী, কখনো প্রেরণাদানকারী হিসেবে আমাদের পরিচালনা করে। বন্ধুরা, চলুন এবার একটি গান শুনি।
সবুজের বুকে লাল সূর্য, সে যে আমার মা, এমন মায়ের হয় না তুলনা, সেই তো আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ, আমার বাংলাদেশ। সবুজের বুকে লাল সূর্য, সে যে আমার মা, এমন মায়ের হয় না তুলনা, সেই তো আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ, আমার বাংলাদেশ। জন্ম আমার ধন্য হলো এ দেশ ভালোবেসে,
লতায় পাতায় বৃক্ষ ছায়ায় হৃদয় জড়িয়ে আছে।
জন্ম আমার ধন্য হলো এ দেশ ভালোবেসে, তোমার সুখে তোমার দুঃখে থাকতে পারি যেন পাশে, সেই তো আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
পাখির কুজনে ঘুম ভেঙে যায়, সারা জাগায় প্রাণে।
অস্তরবি রঙের ছোঁয়ায় মন দেয় রাঙিয়ে,
পাখির কুজনে ঘুম ভেঙে যায়, সারা জাগায় প্রাণে।
অস্তরবি রঙের ছোঁয়ায় মন দেয় রাঙিয়ে, তোমার বুকে মাথা রেখে মরতে পারি যেন সুখে, সেই তো আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ। সবুজের বুকে লাল সূর্য, সে যে আমার মা, এমন মায়ের হয় না তুলনা, সেই তো আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ।